মখা, শিয়ামই, কালো জাদু, কুফুরি, কালামের তাবিজ কবজ, তন্ত্রমন্ত্র এবং দেশীয় গাছগাছড়া, লতা পাতা এবং ডাকিনী মোহিনী জিন সাধনার দ্বারা আপনার যে কোনো জটিল ও কঠিন সমস্যা অতি অল্প সময়ের ভেতরে মাত্র 3 থেকে 7 দিনের মধ্যে 100% গ্যারান্টি সহকারে সমাধান করে থাকি ইনশাআল্লাহ।
সব কবিরাজের তদবির বারবার।
অশান্তি, দুই পরিবারে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ করা, ছেলে মেয়ে অবাধ্য, লেখাপড়ায় অমনোযোগী, নেশাগ্রস্ত থেকে মুক্তি।
প্রেম ভালোবাসায় ব্যর্থতা, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, ভালোবাসা, মনের মানুষকে কাছে আনা, অমিলকে মিল করা, অবাধ্যকে বাধ্য করা, অরাজিকে রাজি করা।
আপনার কি বিয়ে হচ্ছে না কিংবা বিয়েতে বাধা? বিয়েতে ছেলে মেয়ে অথবা অভিভাবককে রাজি করানো, পলাতক, নিখোঁজ ও নিরুদ্দেশ লোককে হাজির করা, জাদু, বান, টোনা থেকে মুক্তি।
জিন পরীর আঁচড় দখল থেকে মুক্তি।